আসসালামু আলাইকুম, ফারজানা কবির ফ্যামিলিতে আপনাদের স্বাগতম। ঝিঙে দিয়ে রুই মাছের ঝোল গরমে শরীরকে ঠান্ডা রাখবে এবং টেস্টেও থাকবে বেস্ট। এই রকম একটি সবজি দিয়ে আজ রুই মাছ রান্না করব। চলুন কথা না বাড়িয়ে শুরু করি। রুই মাছগুলো ভালোভাবে ধুয়ে নিয়েছি, আলুগুলো সুন্দর করে কেটে হলুদ লবণ মাখিয়ে নিয়েছি। আলুগুলো হালকা ভেজে নিব। আলু হালকা ভেজে নিয়ে তরকারিতে দিলে কিন্তু দারুণ স্বাদ আসে। আমি এই তরকারিতে আলু দিব, তাই আলুগুলো হালকা করে উল্টে পাল্টে ভেজে নিব। একদমই হালকা করে ভেজে আলুগুলো তুলে নিয়েছি। এখন আমি মাছ ভাজবো। মাছটি আমাদের গ্রামের পুকুরের, তাই একটু ছোট সাইজের। মাছ ভাজার আগে সেই কড়াইতে যদি কিছু ভেজে নেন তাহলে মাছ আর লেগে যায় না কড়াইতে। তাই মাছ ভাজার আগে আমি আলুগুলো ভেজে নিয়েছিলাম। এখন সুন্দর করে মাছগুলো হালকা করে ভেজে নিব। বেশি ডিপও না, আবার একদম হালকা না, এই রকম করে ভেজে নিব। মাছ ভাজা হয়ে গিয়েছে, এখন তুলে নিব। দেখুন কি সুন্দর করে উঠে আসছে। আর এই যে দেখুন, এই রকম করে ভেজে নিয়েছি, একদম ডিপও না আবার একদম হালকা না। কড়াইতে কুচনো পেঁয়াজ দিব, তার সাথে দিয়ে দিব লবণ, দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নিব। এগুলো ভাজা হয়ে গেলে আমি দিয়ে দিব আদা রসুন বাটা। আদা রসুন বাটাগুলো ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে যাতে কাঁচা গন্ধটা দূর হয়ে যায়। আদা রসুন বাটা ভাজা হয়ে গিয়েছে, এখন সামান্য পানি দেব যাতে মশলাগুলো পুড়ে না যায়। আর এই পানিগুলো আমি মাছ ভাজার কড়াই ধুয়ে নিয়েছি, তাই এরকম ঘোলাটে দেখাচ্ছে। এখন দিব হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া দিয়ে একটু নেড়ে চেড়ে আর দিয়ে দিব মরিচের গুঁড়া। মরিচের গুঁড়া দিয়ে সামান্য একটু পানি দিব যাতে মশলাটা পুড়ে না যায়। ভালোভাবে নেড়ে মিক্স করে ঢাকনা দিয়ে মশলা কষাতে দিয়ে দিব। মশলাগুলো ভালোভাবে কষানো হয়ে গিয়েছে, পানি একদম শুকিয়ে গিয়েছে। এখন আমি ভাজা আলুগুলো দিয়ে ভালোভাবে মশলার সাথে নেড়ে চেড়ে মিক্স করে দিব। তারপরে সামান্য একটু পানি দিয়ে আলুগুলো সিদ্ধ হওয়ার জন্য আবার ঢাকনা দিয়ে রেখে দিব। আলু যে কোনো তরকারির সাথে খুব ভালো যায়, আর রুই মাছ শরীরের জন্য কিন্তু খুবই উপকারী। এটি মাত্র 3 ঘন্টায় শরীরে হজম হয়ে যায়। যাই হোক, এই পর্যায়ে ঢাকনা তুলে দিয়ে দিব কাঁচামরিচ ফালি করে। তারপর ভালোভাবে নেড়ে চেড়ে আমি দিয়ে দিব এই তরকারির মেইন ইনগ্রিডিয়েন্টস, যা হলো ঝিঙে। ঠিক এই রকম করে কাটিং করে দিতে হবে। কাটিংয়ের উপরে কিন্তু তরকারি অনেকটা স্বাদ নির্ভর করে।
ঝিঙেগুলো মশলার সাথে ভালোভাবে নেড়ে চেড়ে মিক্স করে দিব। মিক্স হয়ে গেলে এখন আর পানি দিব না, কিছুক্ষণ ঢাকনা দিয়ে রাখবো, দেখব সবজি থেকে পানি উঠে নাকি, তাই ঢাকনা দিয়ে রেখে দিচ্ছি। সবজি থেকে বেশি পানি ওঠেনি, তাই আমি ভালোভাবে নেড়ে চেড়ে অল্প কিছু পানি দিব যাতে ঝিঙেগুলো মজে যায়। তারপরে আবার ঢাকনা দিয়ে কিছুক্ষণের জন্য রেখে দিব। ঝিঙে কিন্তু সম্পূর্ণ সিদ্ধ করেই তারপরে তরকারিতে ঝোল দিতে হবে, তাই আমি এই পর্যায়ে অল্প পানি দিয়ে ঝিঙে সিদ্ধ হওয়ার জন্য দিলাম। আর ঝিঙেতে কিন্তু খুব কম ক্যালোরি থাকে, তাই যারা ডায়েট করেন তাদের জন্য কিন্তু খুবই উপকারী এই সবজিটি। ঝিঙেগুলো 70% হয়ে গিয়েছে। এখন ঝোলের জন্য পর্যাপ্ত পানি দিয়ে দিব। তারপর ভালোভাবে নেড়ে চেড়ে আমি একটু চেখে দেখেছি লবণ একটু কম হয়েছে, তাই আমি অল্প একটু লবণ দিয়ে দিব স্বাদ অনুযায়ী। তারপর আবার একটু নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে রেখে দিব পানিগুলো ফুটে ওঠার জন্য। পানি ফুটে উঠেছে, এখন সুন্দর করে নেড়ে চেড়ে দিব আর দেখব সবজিগুলো সুন্দরভাবে গলে গিয়েছে কিনা। তারপর পালা রুই মাছ দেওয়ার। ভাজা রুই মাছগুলো সুন্দর করে তরকারিতে দিয়ে দিব। দিয়ে খুন্তির সাহায্যে নেড়ে চেড়ে এইভাবে ঝোলের মধ্যে ডুবিয়ে ডুবিয়ে দিব। এখন এই পর্যায়ে কিন্তু আর তরকারি ঢাকনা দেওয়া যাবে না, তাহলে মাছ শক্ত হয়ে যাবে। মাছ দেওয়ার পর মাছের তরকারি আর ঢাকতে হয় না। তরকারি থেকে দারুণ অ্যারোমা ছড়াচ্ছে আর কালার দেখেই বোঝা যাচ্ছে অনেক মজাই হবে খেতে। এখন এই পর্যায়ে আলতো হাতে মাছগুলো একটু নাড়িয়ে দিব যাতে ভেঙে না যায়, সেদিকেও খেয়াল রাখতে হবে। ব্যাস, আমার ঝিঙে দিয়ে রুই মাছের ঝোল রেডি।